প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদেরকে খুবই সাধারণ একটা রান্না করে দেখাবো। আমি আজ চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। রান্নাটি খুবই সাধারণ। প্রথমে আমি প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, রসুন কুচো আর আস্ত শুকনো মরিচ। এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এটাকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ও পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়া। এখানে আমি হাফ কেজি ওজনের একটা জালি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা যেহেতু জালি, তাই আমি খোসা সহই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া। এটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এই 10 মিনিটের মধ্যে ঢাকনা খোলা যাবে না। 10 মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রাখতে হবে। তাহলে দেখবেন যে পানি বের হয়ে আসছে কি মিষ্টি কুমড়া থেকে। এই তো দেখেন, মিষ্টি কুমড়াগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ চিনি দিলে এটা খেতে স্বাদটা দ্বিগুণ হয়, ভালো লাগে খেতে। এভাবে একটিবার মিষ্টি কুমড়া রান্না করে দেখবেন, অনেক মজা লাগে খেতে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নেব। তেলটা ভেসে আসার আগ পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। এই মিষ্টি কুমড়া রান্নার মধ্যে একটুও পানি দেওয়ার প্রয়োজন হয় না। এই মিষ্টি কুমড়ার গা থেকে যতটুকু পানি বেরোবে এতেই মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। অল্প আঁচেই এই মিষ্টি কুমড়াটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো এই পর্যায়ে আমি 5 থেকে 7 মিনিট এটাকে নাড়তে থাকবো যেন নিচের থেকে ধরে না যায়। নাড়তে নাড়তে মিষ্টি কুমড়ার গায়ের পানিগুলো সব শুকিয়ে যাবে এবং মিষ্টি কুমড়া থেকে তেলটা ভেসে আসবে, তখনই বুঝে নেবেন যে এটা রান্না হয়ে গিয়েছে। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্নাটি সাধারণ হলেও এর টেস্ট হয় অসাধারণ। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে মিষ্টি কুমড়ার এই তরকারি থাকলে আর কিছুই লাগবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Sharmin Akter পেজটিকে অবশ্যই ফলো করবেন আশা করি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা তো সবাই জানেন আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিই, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। খুবই সহজ আর খুবই মজার একটি রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে রেসিপিগুলো খুব সহজভাবে শেয়ার করার জন্য, যাতে করে আপনারা যারা নতুন রাঁধুনি আছেন খুব সহজেই আমার রেসিপিগুলো ফলো করে বাসায় রান্না করতে পারেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।